খেলার মাঠে কমিউনিটি হল নির্মাণ নিয়ে বিজেপি তৃণমূল বচসা। ঘটনায় উত্তেজনা মালদার হরিশ্চন্দ্রপুর থানার পিপলা এলাকায়। জানা গেছে, এলাকায় পিপলা পল্লী সমিতির তরফে স্থানীয় হাইস্কুল কর্তৃপক্ষকে এলাকার ছেলে মেয়েদের খেলাধুলোর জন্য জায়গা দেওয়া হয়। সেই মাঠেই পঞ্চায়েত বরাদ্দকৃত সাত লক্ষ টাকা অর্থ ব্যয়ে কমিউনিটি হল নির্মাণ করা হচ্ছে। যদিও স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, খেলার মাঠে কমিউনিটি হল নির্মাণ করে সেখানে ক্লাব ঘর বানানোর চেষ্টা করছে এলাকার তৃণমূল নেতৃত্ব। কমিউনিটি হল নির্মিত হলে এলাকার ছেলে মেয়েদের খেলাধুলার সমস্যা হবে বলে পঞ্চায়েতের অভিযোগ করেছেন এলাকার বিজেপি নেতা মনোজ দাস।
আমাদের পিপলা পল্লী সমিতি পিপলা হাই স্কুলকে দিয়েছিল মৌখিকভাবে, স্কুলের কাছে কোনো ডকুমেন্টস নেই, তার জন্য স্কুল কোনো স্টেপ নিতে পারছে না। কিন্তু আমাদের এখানে দীর্ঘদিন ধরে খেলাধুলা হয়ে আসছে, তার জন্য আমি প্রতিবাদ করেছিলাম যে মাঠের মধ্যে পন্নাটার মধ্যে খেলাটা হচ্ছে, মানে যেটা মাঠ তার মোটামুটি তিরিশ ফিট মাঠটা নিয়ে নিচ্ছে।
অভিযোগ কে করেছিল? অভিযোগ
আমি আমি গ্রামবাসীর গ্রামবাসীর সহযোগিতায় আমি সবাইকে নিয়ে আমি অভিযোগ করেছিলাম।
আচ্ছা, অভিযোগ ছিল আপনাদের মূলত?
অভিযোগ ছিল আমাদের জন্য কমিউনিটি হলটা মাঠের মধ্যে নয়, কোথাও সরকারি যদি কোনো জায়গা থাকে, এখানে পাশে আইসিডিএসের পাশে জায়গা আছে, আমাদের আমাদের দোসমালি জায়গা, ওই জায়গাটাতে করা হলে আরও ভালো হবে।
বলছি কোথা থেকে বরাদ্দ হয়েছিল এই কাজটা?
এটা গ্রাম পঞ্চায়েত থেকে হরিশ্চন্দ্রপুর।
কত টাকার কাজ ছিল এটা?
সাত লক্ষ টাকা লক্ষ টাকার কাজ। আজকে এখানে আমাদের পঞ্চায়েতের আধিকারিকরা এসেছিল, আমাকে ডেকেছিল।
এখানে আজকে কারা এসেছিল এখানে?
তবে সব পূজনের নেতৃত্বে আর সূর্য দাসের নেতৃত্বে, সে সরকারি কর্মচারী হয়ে সূর্য দাস, বাবার নাম ফুলকুমার দাস, তিনি আমাদের বিজেপির, মানে এখানে তো বিজেপির কোনো ব্যাপার নাই, কিন্তু আমাদের সম্পূর্ণ বিজেপির লোকদেরকে গালিগালাজ দিচ্ছে অকথ্য ভাষায়, আর তৃণমূলের হাতাহাতি হয়েছে। তো আমি চাইছি যেন এরকম কোনো স্টেপ না হয়। আমি তার জন্য আমি পঞ্চায়েত থেকে স্টাফদেরকে বললাম যে স্যার এইভাবে হবে না, আপাতত কাজ বন্ধ রাখেন, দুজন দুজন করে ডাকার পরে তারপরে নাহলে সিস্টেমলি কাজ স্টার্ট হবে।
এদের নির্মাণ কাজ নিয়ে প্রতিবাদ করলে বিজেপি নেতা মনোজ দাসের সঙ্গে বচসা বেঁধে যায় তৃণমূল নেতৃত্বর, এমনকি হাতাহাতি হয় বলে অভিযোগ। গন্ডগোলের খবর পেয়ে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সামনেই হাতাহাতি হয় উভয় পক্ষের। যদিও গন্ডগোলের কথা অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। গ্রামবাসীদের দাবি মেনেই ওই জায়গায় কমিউনিটি হল নির্মাণ করা হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্যা মন্দিরা দাসের স্বামী তথা অঞ্চল যুব তৃণমূল সভাপতি পূজন দাস।
হল হচ্ছে গ্রামবাসীর আবেদনে, সেই ঘরটাকে বাধা দিচ্ছে বিজেপির মনোজ দাস, বিজেপি গ্রাম পঞ্চায়েতের অর্থ থেকে, গ্রাম পঞ্চায়েতের অর্থ থেকে।
অভিযোগ কারা করেছিল?
মনোজ দাস, এই বিজেপির যুব মোর্চার সভাপতি আছে।
আর- আর-
না, এটা কমিউনিটি হল হচ্ছে গ্রামবাসীর জন্য, বিয়ে শাদী কোনো শ্রাদ্ধ প্রতি অনুষ্ঠান হবে এখানে থাকার জন্য, গ্রামবাসীর আবেদনই করা এটা করা হচ্ছে, এটা আমার কথা না।
এটা কোন জায়গা হচ্ছে এখানে?
এটা পিপলা হরিজনপাড়া মাঠ,
হ্যাঁ হ্যাঁ,
পিপলা পল্লী সমিতির।
তো।
না না, হাতাহাতি হয়নি, এমনি একটু মুখে কথা কথা হয়েছে। কথা
কথাটাই হয়েছে, অবজারভেশন করছে মানে দুশ্মনের জন্য।
আমি কাজটা করছি নিজের তোর জন্য, এটা বন্ধ করছে, আমি কাজটা যেন না করতে পারি।
এদিকে অভিযোগের ভিত্তিতে এদিন তদন্তে আসেন ব্লক এবং পঞ্চায়েত আধিকারিকেরা। আধিকারিকরা জানিয়েছেন, উভয় পক্ষের মধ্যে আলোচনা হয়েছে। ঘটনার সম্পর্কে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে রিপোর্ট দেওয়া হবে।
অ্যাকচুয়ালি কাল একটা কমপ্লেন জমা পড়েছিল যে একটা আমাদের যে প্রজেক্ট হচ্ছে এই কমিউনিটি হল, কমিউনিটি হলের ওইটা জায়গা নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো। আমরা ডিসিশন একটা নিতে এসেছিলাম কমিউনিটি হলটা নিয়ে। গ্রামবাসীদের সঙ্গে কথা হলো, গ্রামবাসী বলছে এই মানে যে জায়গায় প্রজেক্টটা হচ্ছে সেখানে ঠিকই আছে, আর মানে যিনি কমপ্লেন করেছেন তিনি বলছেন না, যদি অন্য জায়গা হতো ভালো হতো। এই একটা দিয়ে একটা কন্ট্রাডিকশান হচ্ছে। তো আমরা গ্রাম ওনার কাছ থেকে একটা কমপ্লেন আমরা পেয়েছি, গ্রামবাসীদের আপনাকে বলে দিলাম, ওনারাও একটা লিখিত চিঠি আমাদের জমা দেবে। তো এনাদের একটা প্রেয়ার জমা দিতে বললাম। তো আমরা নিয়ে বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো, কথা বলে যে জায়গায় ডিসিশান সাহেব বলবে আমরা সেই জায়গাতে।